তুহিমা আফরোজ মডেল স্কুল কর্তৃক আয়োজিত তুহিমা আফরোজ ফুটবল টুর্নামেন্টের আজকের সম ফাইনাল খেলা। আজকের খেলায় দুটি দল অংশগ্রহণ করবে। আমরা আগেই জেনেছি কোন দুটি দল খেলায় অংশগ্রহণ করবে। আহ, খেলার বিষয়ে আমরা যেটা বলতে চাই, আমরা শিক্ষার পাশাপাশি শিশুদের মনস্তাত্ত্বিক বিকাশ সাধন করার জন্য খেলাধুলা প্রয়োজন, সেটারই আমরা আয়োজন করি। আমরা নিয়মিত খেলাধুলার আয়োজন করি পড়াশোনার পাশাপাশি। এছাড়া আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের ভিতরে বিভিন্ন কার্যক্রম সম্পাদন করে থাকি। তো আজকে খেলায় আমি সকলকে অনুরোধ করব, আহ, উপস্থিত যারা আছে সকলে সুন্দরভাবে আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখবেন এবং আহ, যারা খেলায় অংশগ্রহণ করছে সেসব খেলোয়াড়দের প্রতি আমি যেটা অনুরোধ করব, সকলে শিশু বাচ্চা কেউ কারোর সাথে অপ্রীতিকর মারামারি বা কোনো রকম গোলযোগে জড়াবো না এবং আমরা সবাই এই বিষয়টি যারা কর্তৃপক্ষ আছে তারা বিষয়টি খেয়ালে রাখবো। আল্লাহ তাআলা আমাদের এই সকল কাজকে, আমাদের এই একটা প্রতিষ্ঠানকে যেভাবে কবুল করেছেন, খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের মনস্তাত্ত্বিক বিকাশে আমরা যে সকল শ্রম, যে সকল শিক্ষক শিক্ষিকা শ্রম দিয়েছেন এবং যাদের প্রচেষ্টায় খেলাটি সুন্দরভাবে এ পর্যন্ত সম্পন্ন হয়ে আসছে, তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি তুহিমা আফরোজ মডেল স্কুল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে আজকের খেলায় যে দুটি অংশ দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে সাকিবুল একাদশ বনাম হুসাইন একাদশ। দুই দুই দলই তারা প্রথমে প্রথম রাউন্ড অতিক্রম করে দ্বিতীয় রাউন্ড অতিক্রম করে এবং সেমিফাইনাল থেকে আজকে ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছে। আশা করি দুই দলই দুর্দান্ত খেলা খেলে আজকের এই ফাইনাল খেলায় তারা অধিষ্ঠিত হয়েছে। দেখা যাক আজকের খেলায় কোন দল বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দের তাদের যে মনোবল চাঙ্গা করার জন্য তারা দুই দলই আমাদের মাঠে প্রবেশ করেছেন এবং তারা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকে ফুটবল টুর্নামেন্টটি শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাকিবুল একাদশ, সাকিবুল আছে, হুসাইন আছে এবং তার পিছনে আরাফাত, তানভীর, জুনাইদ, এছাড়াও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাকিবুল একাদশ, তিনি মাঠে নামছেন তার দল নিয়ে। দেখা যাক গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন তুহিমা আফরোজ মডেল স্কুলে আজকে ফাইনাল টুর্নামেন্টে দুই হাজার পঁচিশ সাকিবুল একাদশ বনাম হুসাইন একাদশ। হুসাইন একাদশ এবং সাকিবুল একাদশ দুই দলই তারা তাদের নৈপুণ্যের যে প্রদর্শন সেটা আজকে আমাদের এই খেলার মাধ্যমে প্রদর্শন করবেন।
আরিফ স্যার এদিকে আসেন।
লাইনটা এই পর্যন্ত করো।
আরিফ স্যার, হ্যাঁ রানা দ্রুত ই করো, সময় কিন্তু অনেক হয়েছে।
আজকে টুর্নামেন্টে বিজয়ী দলদেরকে যে গিফট দেওয়া হবে আমরা দেখতে পাচ্ছি, গিফট হিসেবে আছে man of the match, man of the series এবং বিজয়ী দলের ট্রফি, এবং যারা আজকের খেলায় পরাজিত হবে তাদের জন্য ট্রফি বরাদ্দ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলায় অসংখ্য সাংবাদিক বন্ধুগণ এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই আজকের এই খেলা কভার করার জন্য।
বলটা এখানে লাগছে তো রানা।
হুসাইন একাদশের খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি হুসাইন, হুসাইন আল হামিম, আলিফ, আবির হাসান,
রাজু,
রাজু, সিয়াম, মুস্কান।
মুস্কান।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি সাকিবুল একাদশের যিনি অধিনায়ক সাকিবুল ইসলাম। সাকিবুলকে আমি জানতে চাচ্ছি, সাকিবুল আজকে যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, ফাইনাল খেলায় তোমার দল উত্তীর্ণ হয়েছে, তো তোমার অনুভূতি কেমন লাগছে আজকে ফাইনাল খেলা?
আমার অনুভূতি খুব ভালো। এমন একটি আয়োজন স্কুলের পক্ষ থেকে পেয়ে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ সাকিবুলকে তার মূল্যবান মতামত পেশ করার জন্য। এ পর্যায়ে আমরা যাচ্ছি হুসাইন একাদশের সেরা অধিনায়ক হুসাইন। হুসাইন কাছে আমরা জানতে চাচ্ছি, হুসাইন আজকে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, মানে সেমিফাইনাল পার করে যে ফাইনালে আসা হয়েছে, তো এ পর্যায়ে মানে কেমন লাগছে, অনুভূতি কেমন লাগছে তোমার? মানে খেলাটা
আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এরকম এরকম খেলা প্রতি বছর
সুন্দর মনোরম পরিবেশে খেলা খেলা হচ্ছে, খেলায় আমি খুব সন্তুষ্ট, আগামীতে যেন এমন খেলা হয়।
সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। এই খেলায় আমি খুব সন্তুষ্ট। আগামীতে এমন খেলা হোক।
ধন্যবাদ হুসাইনকে। মুস্কান, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? আগামীতে এমন খেলা হোক এটা কি চাও?
জি।
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো খেলা।
সিয়াম, আবির হাসান, অনেক ভালো লাগছে না?
অনেক ভালো।
আলিফ, তোমার অনুভূতি কেমন আজকে ফাইনাল খেলায়?
অনেক ভালো, ভালোই লাগছে। অনেক ভালো লাগছে স্যার।
রতন আলী, আমরা জানি রতন আলী অসাধারণ ব্যাক শট দিয়ে তিনি খেলায় জিতে রাখছেন তার দলকে এখন পর্যন্ত। হুসাইন আল হামিম, তোমার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আরাফাত?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই যে আরাফাত ফাহিম গোলরক্ষক, আজকে কি কি গোল ঠেকাতে পারবো ভালোভাবে?
জি স্যার। জি আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা। জয়লাভ করবে তোমার দল ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, আব্দুল আজিম, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। জুনাইদ?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ। তানভীর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আগামীতে এমন খেলা হোক, এটা কি চাও?
জি।
হ্যাঁ ইনশাল্লাহ। আরাফাত কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ। হুসাইন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো।
কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে না? আজকে খেলা কি জিতবা? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার হলো টস হবে।
ধন্যবাদ। এই পর্যায়ে উসমান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আজকে খেলার অনুভূতি ব্যক্ত করার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুহিমা আফরোজ মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট, আমাদের ফুটবল টুর্নামেন্ট অতি আনন্দের সহিত আমাদের সামনে ঈদের আনন্দ, সেই সাথে আমরা আরেকটা আনন্দ উপভোগ করতে যাচ্ছি। আমাদের ছাত্রছাত্রীরা এই আনন্দ যেন ঈদের আনন্দ সহ আনন্দ আমাদের জীবনে কল্যাণ বয়ে আসে, এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খেলায়
চলে যাবো তো, তোমরা যাবা। হ্যাঁ,
দুইজন রেফারি আছেন,
হুম,
রানা এবং আমাদের নয়ন।
এখানে ডাকি দেখি।
তারা দুইজনে আজকে খেলা পরিচালনা করবেন।
আচ্ছা, হ্যান্ডশেক করতে চলে যান না। না, এরা এরা হ্যান্ডশেক করে।
বাস বাস
যাও, যাও, লাইন দিয়ে আসো, আসো।
বাবুরা চলে যাও, তোমরা চলে যাও।
যাও, লাইন দিয়ে।
ওরা ওরা চলে আগে চলে যাও, চলে যাও।
যাও, লাইন দিয়ে।
এই এই লাইন ধরে সাকিবুল এদিক
লাইন দে, এদিক দে।
বোঝো না, যারা মুখে আসি লাইন একটু একটু সরে যাও।
থেকে ঘুরে একে একে যাবেন। সাকিবুল সবার আগে যাবেন, এদিক থেকে আসেন। হ্যাঁ,
হ্যাঁ,
আরাম করে যাবে, আরাম করে, হ্যাঁ।
সাকিবুল আসেন, সাকিবুল আসেন।
সুন্দর
যাও।
লাইভ আছে, ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়রা তারা নিজেদের মধ্যে
তোমাদের
যেখানে ছিলেন সেখানে দাঁড়ান।
কর্মর্দনের মাধ্যমে তাদের সম্পর্ক বিল্ড আপ করছে। আমরা দেখতে পাচ্ছি সাকিবুল একাদশ তাদের
আপনাদের দুই ক্যাপ্টেন এবার
টস হবে না?
দুই ক্যাপ্টেনকে দেখি নাও।
খেলোয়াড়রা।
তোমরা এবার ওইদিক চলো, ক্যাপ্টেন হুসাইন আসো।
এ পর্যায়ে টস সাকিবুল এবং হুসাইন টস পরিচালনা করলেন রানা। দেখা যাক কে জয়লাভ করে। আমরা দেখতে পাচ্ছি হুসাইন হুসাইন জয়লাভ করছে। আমরা দেখতে পাচ্ছি হুসাইন জয়লাভ করছে, হুসাইন জয়লাভ করছে আজকের টসে এবং তারা পূর্ব পার্শ্বে অবস্থান করছে এবং সাকিবুল একাদশ পশ্চিম পার্শ্বে অবস্থান করছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আমরা আজকে দেখতে পাচ্ছি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ তুহিমা আফরোজ মডেল স্কুলের সৌজন্যে আজকে আমরা দেখতে পাচ্ছি দুই দল, অর্থাৎ সাকিবুল একাদশ বনাম হুসাইন একাদশ, তারা দুই দলই মাঠে ইতিমধ্যে নেমে পড়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে রয়েছেন, অর্থাৎ পূর্ব পাশে রয়েছেন হুসাইন একাদশ, পক্ষান্তরে আহ পশ্চিম পাশে রয়েছেন সাকিবুল একাদশ। আমরা দেখতে পাচ্ছি রেফারি রেডি, প্রস্তুত রয়েছেন। এখনই টস, অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে।
এখানে কি করে দেন?
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি জনি স্যারের কাছে। জনি স্যার তার মূল্যবান মন্তব্য মন্তব্য পেশ।
দুই এক লাইন সবাই ভিডিও
আমাদের আরিফ স্যার, আরিফ স্যারকে কিছু অনুভূতি ব্যক্ত করার জন্য।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। তুহিমা আফরোজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং দুইটি দল অনুষ্ঠিত গ্রহণ করছে এবং এই খেলাটি যাতে খুব সুন্দরভাবে হয় সেজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই খেলাটি যাতে প্রতি বছর আমরা আহ অনুষ্ঠিত করতে পারি এই জন্য আমাদের কর্তৃপক্ষকে আমরা বিষয়টি আরো ভালোভাবে জানাবো, যাতে আরো সুন্দর করে খেলাটা হয় প্রতি বছর। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম।
There's a line in that anthem which reads, and the earth trembles to its core. This is epic and some.
You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa.
Marquinhos,
আক্রমণে যাওয়ার চেষ্টা জুনাইদ, ওখানে বাধা দিলেন রতন আলী। রতন আলী রাখতে পারলেন না, বল চলে যায় পশ্চিম পার্শ্বরেখার বাইরে, ফলে গোলকিক গোলকিক আরাফাত। ওখানে রতন আলী, রতন আলী উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু রাখতে পারলেন না। আবারও হোসাইন আল হামিম, ষষ্ঠ শ্রেণীর অন্যতম সেরা খেলোয়াড়। দেখা যাক, ইব্রাহিমের হাতে লাগার কারণে হ্যান্ডবল, হ্যান্ডবল হুসাইন একাদশের অনুকূলে। হুসাইন এবং রতন আলী তারা কিন্তু গোল করার জন্য যে মরে হওয়া দরকার এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। সুন্দরভাবে হেড করে বিপদ থেকে বাঁচালেন সাকিবুল। সাকিবুল রাখতে পারলেন না, আবারও বল চলে যায় ইব্রাহিম। ইব্রাহিম অসাধারণ খেলে এখন পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে আছেন সাকিবুল একাদশ। দেখা যাক, আক্রমণে সাকিবুল, গোল হওয়ার সম্ভাবনা ছিল। তারা আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের খেলা অতিবাহিত হচ্ছে। এখন পর্যন্ত প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। দ্বিতীয় অর্ধে কোনো দলে এখন পর্যন্ত গোল করতে পারেনি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাকিবুল, তিনি যে শটটি নিলেন দুর্বল শট হওয়ার কারণে গোল থেকে মিস করলেন। আবারও আরাফাত, আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে হুসাইন, হুসাইনের পায়ে বল, হুসাইন রাখতে পারলেন না, বল চলে যায়। আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতর ছাত্রছাত্রীরা মাঠের থেকে বাইরে থাকবে। আবারও রতন আলী লম্বা করে শট, উদ্দেশ্য ছিল হুসাইন। হুসাইন অনেকটা ক্লান্ত পরিশ্রান্ত মনে হচ্ছে এখন পর্যন্ত। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা সাকিবুল, সাকিবুলের বাম পায়ে শট, এখানে রতন আলী, রতন আলী গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, গোল এবং ইব্রাহিম তিনি আবার আরো একটি গোল করে তার দলকে এগিয়ে নিলেন। তিন শূন্য ব্যবধানে এখন পর্যন্ত এগিয়ে গেলেন সাকিবুল একাদশ। ইব্রাহিম আজকে অসাধারণ খেলা খেলছেন, আজকে সেরা খেলোয়াড় বলা যায় ইব্রাহিম এবং সাকিবুল। দেখা যাক তারা দুইজনই কিন্তু সেরা খেলাটা দিয়ে এখন পর্যন্ত তিন শূন্য গোলে এগিয়ে আছেন। পক্ষান্তরে রতন আলী তিনি কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। দেখা যাক সাকিবুল আবার আক্রমণে সাকিবুল, ওখানে বাধা দিলেন আবির। সাকিবুল যেন জ্বলন্ত আগুনের মতো ছুটছে। দেখা যাক সাকিবুলের সামনে কেউ দাঁড়াতে পারছে না। দেখা যাক ইব্রাহিম, সাকিবুল থেকে ইব্রাহিম, ইব্রাহিম আবারও সাকিবুল। দেখা যাক দুইজনের সুন্দর বোঝাপড়া, দুইজনই কিন্তু গোল করতে সক্ষম হয়েছেন। পক্ষান্তরে হুসাইন একাদশের হুসাইন তিনি কিন্তু এখন পর্যন্ত বল সেভাবে গোলে কিক করা দরকার, সে কিক তারা করতে পারছে না। রতন আলী, রতন আলী তিনি কিন্তু এখন পর্যন্ত গোলে যে শট করা দরকার সে শুট তিনি দিতে পারছেন না। দেখা যাক আক্রমণে হুসাইন একাদশ, আহা হামিম, হুসাইন আল হামিম বল রাখতে পারলেন না, বল চলে গেল আবারও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম গোল করার জন্য প্রস্তুত। দেখা যাক গোলরক্ষক আরাফাত, আবারও জুনাইদ, জুনাইদ থেকে তানভীর, তানভীরও কিন্তু সুন্দর খেলা করছেন আজকের মাঠে। তানভীর এবং জুনাইদ ছোট ছোট পাস দিয়ে বল এগিয়ে নেওয়ার চেষ্টা। ওখানে ইব্রাহিম আবারও যে শটটি তিনি নিলেন একেবারে লক্ষ্যভ্রষ্ট শট, যার ফলে কোনো বিপদ নাই, বল চলে যায় গোলরক্ষক আরাফাতের হাতে। আরাফাত গোল কিক করার জন্য প্রস্তুত। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন তুহিমা আফরোজ মডেল স্কুল more than school more than মাদ্রাসা, এই স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে চলেছে। এখন পর্যন্ত তার সুনাম অক্ষুণ্ণ রেখে লেখাপড়ার পাশাপাশি বিনোদন এবং খেলাধুলায় যে খেলাধুলার মাধ্যমে একজন শিক্ষার্থীর যে বিকাশ ঘটে সেই বিকাশ ঘটানোর প্রচেষ্টায় রয়েছে তুহিমা আফরোজ মডেল স্কুল। এবং তুহিমা আফরোজ মডেল স্কুলের পরিচালক আরিফ জামিল, তিনি সদা সর্বদা সচেতন থেকে এই প্রতিষ্ঠানটিকে যেন এগিয়ে নিতে পারেন এবং মিরপুর উপজেলার মধ্যে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারেন সে লক্ষ্য নিয়ে কাজ করে চলেছেন। দেখা যাক আক্রমণে ইব্রাহিম, ইব্রাহিম লম্বা শট, কিন্তু গোলরক্ষক প্রস্তুত থাকার কারণে এই যাত্রায় বেঁচে গেল হুসাইন একাদশ। হুসাইন একাদশের আবারও ইব্রাহিমের পায়ে বল, আবারও সাকিবুল একেবারে দুর্বল শট, যার ফলে গোল হওয়ার সম্ভাবনা নেই। আবারও রতন আলী, দেখা যাক রতন, রতনের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু ওখানে জুনাইদ বাধা দেওয়ার কারণে বল চলে যায় গোলরক্ষক আরাফাতের হাতে। আরাফাত সুন্দরভাবে বল হাওয়ায় ভাসিয়ে দিলেন সাকিবুল, একেবারে এলোপাতারি শট। এই এ ধরনের শটের কোনো প্রয়োজন নাই।
শুরু করেন স্যার। কি বলবো আমি? বিরতির পরে আমরা আবার ফিরে আসছি সেই উত্তেজনাময় ফুটবল ম্যাচ নিয়ে। তুহিমা আফরোজ মডেল স্কুলের সৌজন্যে আজকের এই ফুটবল ম্যাচ বিরতির পর আবার শুরু হয়ে যাচ্ছে। কেটে যায় বেলা, এরই মধ্যে শুরু হয়েছে আমাদের আবারও সেই ফুটবল খেলা। সবাই দেখুন মনোযোগ দিয়ে, দর্শকরা অধীর আগ্রহে দেখছে এবং সবারই সবাই প্রতীক্ষায় আছে কোন দল জিতবে আজকে, কার হাতে যাবে আজকে সেই সুন্দর ট্রফিটি। সুন্দর, খুবই সুন্দর একটা শট দিলেন আমাদের হুসাইন, ষষ্ঠ শ্রেণীর হুসাইন। সুন্দর কিছু কথা বলেন। কমেন্ট্রির জন্য একটু প্র্যাকটিস দরকার, আমরা তো প্র্যাকটিস করি সুন্দর কমেন্ট্রি।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রদ্ধেয় ফারজানা ম্যাডামকে তার মূল্যবান ধারা বিবরণী প্রদান করার জন্য। আবারও।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আমরা তুহিমা আফরোজ মডেল স্কুল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলায় আজকে বিজয়ী দল সাকিবুল একাদশ এবং পরাজিত দল হুসাইন একাদশ। আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এ পর্যায়ে পুরস্কার বিতরণের আজকের খেলায় ম্যান অফ the match অর্জন করেছেন হোসাইন একাদশের অন্যতম সেরা খেলোয়াড় রতন আলী। রতন আলীকে ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় পরিচালক তুহিমা আফরোজ মডেল স্কুল জনাব আরিফ জামিল স্যার। ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় আরিফ জামিল স্যারকে আজকের পুরস্কার তুলে দিলেন রতন আলীর হাতে। এ পর্যায়ে ম্যান অফ the tournament বিজয়ী দলের আজকের বিজয় দলের অধিনায়ক এবং সেরা খেলোয়াড় man of the tournament Sakibul Islam. Sakibul ইসলামকে আমাদের শ্রদ্ধেয় আরিফ জামিল স্যার, আব্দুর রাজ্জাক স্যার এবং আরিফ স্যার আজকের এ পর্যায়ে পুরস্কার বিতরণের সেরা গোলরক্ষক। আপনারা জানেন আজকের এই টুর্নামেন্টের সেরা গোলরক্ষক হিসেবে আমরা দেখতে পাচ্ছি
না না যান আপনি, না আপনি আপনি যান, আপনি
আজকের খেলার অন্যতম সেরা গোলরক্ষক আরাফাতকে পুরস্কার তুলে দিলেন। এ পর্যায়ে runners up runners up trophy runners up trophy হ্যাঁ runners up trophy runners up ট্রফির পুরস্কার তুলে দিচ্ছেন রানার্স আপ দলের ক্যাপ্টেন হুসাইনের হাতে। হুসাইনকে রানার্স আপ পুরস্কার তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় আরিফ জামিল স্যার, তুহিমা আফরোজ মডেল স্কুলের পরিচালক আব্দুর রাজ্জাক স্যার, আরিফ স্যার এবং রানা। ধন্যবাদ। এ পর্যায়ে রয়েছে বিজয়ী দলের ট্রফি। বিজয়ী দলের ট্রফি তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আরিফ জামিল স্যার আর নিচ্ছেন সাকিবুল ইসলাম। সাকিবুল ইসলাম বিজয়ী দলের অন্যতম সেরা খেলোয়াড় এবং আজকের বিজয়ী দল উভয় দলকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বিজয়ী দল, বিজয়ী দলের ক্যাপ্টেন সাকিবুল ইসলাম, তিনি বিজয় ট্রফি হাতে নিয়ে আসেন। আমরা এখন তার অনুভূতি ব্যক্ত করব। আমরা জানতে চাই আজকের এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড় এবং সেরা দল হিসেবে বিজয় লাভ করার জন্য কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আয়োজন করার জন্য তুহিমা আফরোজ মডেল স্কুলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আগামীতে এমন খেলা হোক, এটা
আগামীতে এরম খেলার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
প্রতি শুধু খেলাধুলা এবং পড়াশোনা দুইটাই তুহিমা আফরোজ মডেল স্কুল করে থাকে, সাংস্কৃতিক বিনোদনও করে থাকে, তাই না? আজকের অনুভূতি আমরা জানতে চাচ্ছি হুসাইনের কাছে, কেমন লাগছে জেতার পরে?
আলহামদুলিল্লাহ ভালো।
আরাফাত হাসি মুখে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এই খেলাতে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে জেতার পর?
আলহামদুলিল্লাহ ভালো লাগবে
কেমন লাগছে?
স্যার, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বিজয়ী দলকে তাদের আজকের এই টুর্নামেন্টের সেরা দল হিসেবে বিজয় লাভ করার জন্য। তারা সাত শূন্য গোলে আজকের এই টুর্নামেন্টে বিজয় লাভ করেছে। ধন্যবাদ জানাই তুহিমা আফরোজ মডেল স্কুল পরিবারকে তাদের এই সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার মধ্য দিয়ে। ধন্যবাদ জানাই সকল দর্শক বিন্দুকে আজকের এই খেলা সুন্দরভাবে উপভোগ করার জন্য, এবং ধন্যবাদ জানাই তুহিমা আফরোজ মডেল স্কুল পরিবারের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং ছাত্রছাত্রীদেরকে যারা এই খেলায় প্রাণবন্তভাবে সুন্দরভাবে শেষ করার জন্য। ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেলা এতক্ষণ কাভার করছিলেন। ধন্যবাদ জানাই প্রশাসনিক ভাইদেরকে সার্বিক পরিস্থিতি সুন্দরভাবে হ্যান্ডেল করার জন্য। ধন্যবাদ জানাই তুহিমা আফরোজ মডেল স্কুলের সকল কলা কৌশলী এবং যারা আমাদের সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই সকল অভিভাবক মণ্ডলীকে। এ পর্যন্তই, এ পর্যায়ে কিছু কথা বলার জন্য।
সালামু আলাইকুম স্যার, এই খেলাটি কি প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ, আমাদের এই তুহিমা আফরোজ মডেল স্কুল থেকে প্রতি বছরই আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ফাইনাল টুর্নামেন্ট আমরা দেখলাম এবং উপভোগ করলাম। আমরা দেখলাম বিজয়ী দল কে ট্রফি এবং যারা বিজয় হয়েছেন এবং পরাজিত হয়েছেন সবাইকে আমরা পুরস্কৃত করেছি ইতিমধ্যে, এবং প্রতি বছরই যেহেতু হয় সেজন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমাদের ছোট কৃষিগ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনি কিছু বলেন।
ধন্যবাদ জানাই কৃষিগ্রাম ইউটিউব চ্যানেলকে, তারা সুন্দরভাবে সুষ্ঠু বিনোদন এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য ফুটবল খেলা সেটা তাদের ক্যামেরা বন্দি করার জন্য এবং জনগণ এবং দর্শনার্থী যারা আছেন তারা যেন দেখতে পারেন ফুটবল তার যে হারানো ঐতিহ্য আবার ফিরে পাক, সেই সেজন্য আমরা গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাই এবং এগিয়ে যাক গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল, এই প্রত্যাশা করি।
YouTube channel. সালামু আলাইকুম স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটা দেখলেন, ছোট ছেলে পেলে আট বছরের থেকে দশ বছরের ছেলে পেলে এই খেলাটা খেললো। এখানে প্রতি বছরই এই খেলাটা অনুষ্ঠিত হয়। স্যার স্যারেরা যারা সম্মানিত লোক আছে তারা এই খেলাটি অনুষ্ঠিত করে প্রত্যেক বছরে। আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আমি এমডি শফিকুল ইসলাম, আমাদের ছোট্ট কৃষিগ্রাম ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন, বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।